আসসালামু আলাইকুম, সোনিয়া's ব্লগ অ্যান্ড ক্রাফট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ চলে যাওয়ার পরও বেশ কিছুদিন বাবার বাড়ি ছিলাম, তো অবশেষে চলে আসতেই হলো। এখন আমি আমার বাসাতে এসেছি। আর এটা হচ্ছে আমার বাবার বাড়িতে থাকাকালীন ভিডিও, মানে আসার প্রস্তুতি হিসেবে যে কাজগুলো করছিলাম সেটা নিয়ে ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। বাড়িতে যতবারই যাই সবসময় প্ল্যান করি যে আসার সময় কিছু জৈব সার নিয়ে আসবো গাছের জন্য, কিন্তু প্ল্যান প্ল্যানই থাকে, কখনো আর আনা হয় না। তো এবারে আর এটা মিস করিনি, কিছু জৈব সার বাড়ির পাশেই ছিল, তো ওখান থেকে নিয়ে শুকিয়ে তারপর ওগুলো নিয়ে এসেছি। আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, কারণ আমার মতো যাদের বাড়ি গ্রামে তারা চাইলেও এটা আনতে পারেন। একদম শুকিয়ে নিয়ে আসলে সেটা কিন্তু খুব বেশি ভারী হয় না, আর গুঁড়ো করে নিয়ে আসতে হবে, কারণ বাসাতে তো আর এসব গুঁড়ো করা সম্ভব হবে না। সব সময় বাড়ি থেকে তিল নিয়ে আসা হয়, আর বাড়িতে যেহেতু তিল ভাঙানোর জাতা আছে তো ওখান থেকেই তিলের খোসা ছাড়িয়ে নিয়ে আসা হয়। একবার আমার শাশুড়ি মা খোসাসহ তিল দিয়েছিলেন, বেশ কয়েক মাস আমার বাসাতে ওই অবস্থাতেই ছিল। পরে আবার আমার শ্বশুর আব্বা এসেছিল, তখন তাকে ফেরত দেওয়া হয়েছে, কারণ খোসাসহ তিল নিয়ে এসে তো আর ওটা খোসা ছাড়ানোর কোনো উপায় নেই বাসায়। আমার বাবার বাড়ির এই দক্ষিণ পাশটাতে মানুষের ক্ষেত, এখানে পাট বুনেছে, তো এই পাশেই সবগুলো গাছ, আম গাছ, লেবু গাছ, যা কিছুই পাড়া হোক না কেন সব কিছু গিয়ে ওই ক্ষেতের মধ্যে পড়ে। তো এটা একটা বেশ ঝামেলার কাজ ওখান থেকে নিয়ে আসা। প্রায় প্রত্যেকবারই গ্রাম থেকে আসার সময় ওখান থেকে মাছ অথবা মুরগি এগুলো কিনে নিয়ে আসা হয়। এবারও সেরকম হাঁস কিনেছি দুটো মুরগি, আর এই যে নদীর মাছ আগেও কিছু কেনা হয়েছে। এখানে কিন্তু যমুনা নদীর যে টাটকা মাছ সেগুলো পাওয়া যায়, যেটা শহরে অনেকটাই রেয়ার। আর এটা হচ্ছে বাড়ি থেকে আসার দিন, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমাদের যাদের শ্বশুর বাড়ি বাবার বাড়িতে কৃষিকাজ হয়, আমরা কিন্তু বাড়ি থেকে অনেক কিছুই আনতে পারি। এখন হয়তো সেটা কমে গেছে, কারণ আমার বাবা এখন আর কোনো কিছু আবাদ করেন না। সব জমি বর্গা দেওয়া, আর যাদের কাছে বর্গা দেওয়া হয়েছে তারা তো আর আমাদের ইচ্ছে মতো আবাদ করবে না।
বাসের জন্য বসেছিলাম আর এখানকার ভিউটা বেশ ভালো লাগছিল দেখতে, ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এটা আসলে আমাদের বাড়ির পাশেই রেল ক্রসিং, এখান থেকে বাসে উঠবো। আসলে দেখে রেল স্টেশনও মনে হতে পারে। আর আমি বাসায় এসে প্রথমেই গাছগুলোর খোঁজ নেই। গাছগুলো বেশ ভালোই আছে, যেহেতু ঈশার বাবা এর মাঝখানে বাসায় এসেছিল, বেশ কিছুদিন থেকেওছে, তো ও নিয়মিত গাছে পানি দিয়েছে। আর এই যে অবাধে কিছু ঘাস নিজের ইচ্ছে মতো বেড়ে উঠেছে, তবে রেন লিলির পাশে হয়েছে, মনে হচ্ছে রেইন লিলি গাছই, তো ওটা আর আমি তুলে ফেললাম না, থাক, দেখতে ভালোই লাগছে। আর এখানে একটা হলুদ পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে বেশ সুন্দর গাছ হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখন যেহেতু বর্ষাকাল, প্রায় বৃষ্টি হয়, তো সে কারণে গাছগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে। আমার একটা প্ল্যান আছে এখানে গাছগুলোকে অনেক সুন্দর করে লাগানোর, আর সেটা যদি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন আর আমার পাশে থাকবেন। আর যদি ভিডিওগুলি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ইচ্ছে হলে আমাকে কমেন্টও করতে পারেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।